হ্যালো এভরিওয়ান, তো দেখো আমি জানালার ধারে বসে বসে এই বাইরের সুন্দর দৃশ্যটা দেখছিলাম। এত ভালো লাগে কি বলবো। ট্রেনে তো অনেকবারই জার্নি করেছি, কিন্তু মানে একদিন পুরো থাকিনি কোনো সময়। তো এই ফিলটা মানে এই এক্সপিরিয়েন্সটা এইবার নিলাম দার্জিলিং যাওয়ার সময়। পুরো একটা দিন গোটা আমরা ট্রেনে কাটিয়েছি। আর আমি তো জানলার ধারেই বসছিলাম, তাই বাইরের প্রত্যেকটা দৃশ্য আমি দেখতে পাচ্ছিলাম আর খুব অনুভব করছিলাম। সঙ্গে ক্যামেরা বন্দিও করলাম যাতে এগুলো পরেও আমি দেখতে পারি আর তোমাদের সাথেও শেয়ার করতে পারি। দেখো পুরো জায়গাটা দুর্দান্ত লাগছিল, এত ভালো লাগছিল। আমি এখন দেখছি, এখনও আমার খুব ভালো লাগছে, আবার মানে দেখতে ইচ্ছে করছে। তো সঙ্গে আমার এই যে বরমশাই বসেছিল, ও দেখছিল আর সুন্দর হাওয়া দিচ্ছিল, খুব ভালো লাগছিলো। বিশেষ করে রাতের বেলা যে জার্নিটা, যদিও বা অনেকটা সময় আমি ঘুমিয়েই কেটে কাটিয়ে দিয়েছিলাম। তো ফাইনালি আমরা গিয়ে পৌঁছবো, তারপর ওই ব্লগগুলো তোমাদের সাথে শেয়ার করব।